মাত্র 2 মিনিটে Microsoft account খুলতে পারবেন। আর Microsoft account কী জন্য খুলবেন সেটা হচ্ছে যে আপনারা যারা ডিজিটাল ক্রিয়েটার আছেন অবশ্যই Microsoft account লাগবে। যারা ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করেন তারা Microsoft account ছাড়া আপনাদের উইন্ডোজ ব্যবহার করতে পারবেন না, কোনো সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন না। তো অবশ্যই মাইক্রোসফট একটা অ্যাকাউন্ট খুলে রাখবেন ভবিষ্যতের কাজের জন্য। So let's get started.
তো Microsoft account ওপেন করার জন্য বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, অ্যাপসটা এটা তো Microsoft Outlook.com এই নামটা লিখে সার্চ করবেন। এরপর 2 নম্বরে বা 1 নম্বরে এই অ্যাপসটা আসবে। অ্যাপসটার লোগোটা দেখে নেন, এটা দেখে আপনারা ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। আমি ডাউনলোড করে নিয়েছি বা ইনস্টল করা কমপ্লিট। আমি এখানে সিম্পলভাবে ওপেন করব। আমি ওপেনে ক্লিক করে দিলাম। এরপর অ্যাপসটা ওপেন হবে এইভাবে। Add account, create a new account. যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এরপর একটু অপেক্ষা করবেন, নেটের স্পিডের উপরে ডিপেন্ড করবে, চলে আসছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে outlook.com, এখানে ক্লিক করবেন। এরপর আপনার যে মেইলের যে ইয়াটা থাকবে, টাইটেলটা, ওইটা কীভাবে দিয়ে দেবেন, outmail.com না hotmail.com। তো আমি এখানে hotmail.com এটা বানাবো। আমি এই আপনারা যেটা বানাবেন ওটা ক্লিক করবেন। এখানে আমার ইউজার নামটা দিয়ে দেবো, মানে জিমেলের যেরকম আপনারা থাকে, তো এখানে আপনারা এরকম দিয়ে দিবেন আর কি। আমি দিয়ে দিচ্ছি, আমার ইউজার নাম এটা হবে, মানে আমার যে মেলটা হবে মাইক্রোসফট যে জিমেলটা হবে বা ইমেলটা হবে সেটা এই নামে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি নেক্সটে।
এরপর এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডের ভিতরে একটা বড় হাতের, একটা ছোট হাতের, একটা স্পেশাল ক্যারেক্টার বা দুইটা নাম্বার, এরকম নাম্বার মিলিয়ে আপনার পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এরপর লগ ইন করে নেবেন। এরপরে আপনাদের দেখবেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনাদের অ্যাকাউন্ট খুলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে মতামতটি জানাবেন কমেন্টে।